তৎসৎ।
ওম তৎসৎ। সকলকে নমস্কার। আমার নাম স্নেহা সরকার। আমি ঘোনা সনাতন ধর্ম জাগরণী বিদ্যাপীঠের একজন শিক্ষার্থী। আমি এখন পঞ্চমাধ্যায়ের 29 নম্বর শ্লোকটি পাঠ করছি। ওম গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম নমঃ শ্রী ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অথ পঞ্চমাধ্যায়।
কর্ম।
কর্মসন্ন্যাসযোগ। শ্রীভগবানুবাচ। ভোগতারণ যোগ তপসং সর্বলোকমহেশ্বরং সুহৃদং সর্বভূতানাং জ্ঞাতা মাং শান্তিমিচ্ছতি। অনুবাদ: আমি যজ্ঞ তপস্যার ফল ভোগ করি এবং আমি সকলের প্রভু ও বন্ধু। এভাবে যিনি আমাকে জানেন, তিনি পরম শান্তি প্রাপ্ত হন। বিশ্বের সকল প্রাণী সুখী হোক, কেউ যেন দুঃখ ভোগ না করে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। সবাইকে নমস্কার।